জয় হিন্দ দোস্ত, welcome back to my channel. সকলকে জানাই বৃষ্টি ভেজা সকালে অনেক অনেক শুভেচ্ছা। গতকাল দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছে আর তখন থেকে ননস্টপ চলেই যাচ্ছে, থামবার নাম নেই। টানা বৃষ্টিতে পুরো মাঠ ডুবে গিয়েছে, আর এইখানে দেখতে পাচ্ছি রাস্তাটাও ডুবে গিয়েছে, পুরো রাস্তা জলমগ্ন। যখন বর্ষার আগে এই মাঠটা ছিল খুবই স্মুথ আর খুবই সুন্দর, আমরা এখানে ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি, এখানে আমাদের রোল কল হতো। কিন্তু যখন থেকে বর্ষা শুরু হয়েছে এখানে এত বড় বড় ঘাস জন্মেছে, আর এগুলোতে সবসময় জল জমেই থাকে, সেই জন্য এখানে আর কিছুই করা যায় না, আর খেলা তো দূরস্থ। তো কালকে থেকে বৃষ্টি শুরু হওয়ার আগে মাঝে দুদিন একটু বৃষ্টিটা বন্ধ ছিল, তো জলটাও শুকিয়ে গিয়েছিল। তো তখন এই জায়গাটায় ঘাসটা কাটা শুরু হয়েছিল। তো ঘাস কাটা শুরু হলো যেদিনকে, তারপরের দিন দুপুরবেলা থেকে আবার বৃষ্টি শুরু হলো, তারপর ঘাস কাটাটা পুরো বন্ধ হয়ে আছে। এখন আবার সেই মাঠ জলমগ্ন হয়ে আছে, আমাদের খেলাটাও বন্ধ হয়ে আছে, সব কিছু বন্ধ। যেহেতু আর ছুটির দিন, তাই আমাদের বাইরে বেরোতে হচ্ছে না। কিন্তু যদি ছুটি না থাকতো, সকালবেলা যখন আমরা উঠতাম ভোরবেলা কলিংয়ের জন্য, তখন যদি দেখতাম এরকম বৃষ্টি হচ্ছে, তো তখন কি হয়, আমাদের মাঠে নিয়ে যাওয়া হয় না। আমাদের এখানে প্রচুর শেড আছে, ড্রিল শেড আছে, তারপরে আমাদের এই বারান্দাটা আছে, এইসব জায়গায় আমাদের ক্লাস করানো হয় বসিয়ে বসিয়ে। বৃষ্টির কারণে রান আর পিটিটা হয় না, কিন্তু এখানে বসে বসে যতটুকু ক্লাস করা যায় সেই ক্লাসগুলো করানো হয়, যেমন আমাদের রাইফেলের ক্লাসগুলো করানো হয়। তো যাই হোক, এখন ব্রেকফাস্টের টাইম, তো ব্রেকফাস্টটা সেরে নিই।
আজ শনিবার, শনিবার দিন নিরামিষ। তো আজকে আছে লুচি, আলুর দম, আর তার সঙ্গে আছে একটা লাড্ডু। আর আমি দই নিয়ে এসেছিলাম, দইয়ে শসা, পেঁয়াজ, লঙ্কা এগুলো কেটে দিয়ে ওটাকে রায়তা বানিয়ে নিয়েছি।
শুয়ে শুয়ে সময় কাটছিল না, তাই একটু মুভি দেখছিলাম। এখন বাজে 12টা বাজে 10, এখন যাবো রোল কলে, তাই যাবো রেডি হতে। রোল কল শেষে আবার উপরে আসলাম, তিনতলার উপরে। ছুটির দিন সাধারণত আমরা দুপুর 12টায় যে রোল কল হয় ওখান থেকে ডিরেক্ট মেসে চলে যাই খাওয়ার জন্য, কিন্তু আজ যেহেতু বৃষ্টি হচ্ছে আর বৃষ্টিতে পুরো রাস্তাটা জলমগ্ন হয়ে আছে, তাই উপরে আসলাম জুতোটা চেঞ্জ করার জন্য। রোল কলের পরে এরা যাচ্ছে খেতে, আর এদের মেস, আমাদের মেস হচ্ছে এইটা। আর প্রতি মাসে একটা একটা করে কোম্পানি থাকে যাদের আরসি বিল্ডিংয়ে খেতে যেতে হয়। তো এইবার হচ্ছে এদের পালা, তো সেই জন্য এরা রোল কলের পরে এইভাবে ভিজতে ভিজতে ছাতা মাথায় দিয়ে যাচ্ছে সেই মেসে খেতে। আর ওই মেসটা হচ্ছে ওই পাশে যে বিল্ডিং আছে সেই বিল্ডিংয়ের নিচে থাকে ওই মেসটা। এখন যাচ্ছি খেতে, আর এই যে ছোটো এই বিল্ডিংটা হচ্ছে আমাদের মেস। এখনও বৃষ্টি হয়েই চলেছে, দেখতেই পাচ্ছ রাস্তায় পুরো জল জমে গিয়েছে। ওইটা রাস্তা, রাস্তা তো জল জমে গিয়ে এইদিকে যে উঁচু জায়গাটা আছে সেখানেও জল জমে চলে এসেছে।
আজ বৃষ্টির দিনে মেনু হলো খিচুড়ি, বেগুনি আর পাঁপড় ভাজা। বাইরে বৃষ্টি পড়ছে আর ভিতরে খিচুড়ি, what a combination, আর কি চাই।
খেয়ে দিয়ে ঘরে ফিরছি, আর এই যে দেখতে পাচ্ছ সামনে বক পাখিগুলো তাদের খাবারের সন্ধানে বেরিয়ে পড়েছে।
এখন বাজে প্রায় দুপুর 2টো, এখন একটু ঘুমিয়ে নেবো আমরা, তারপরে আবার 3:30টার সময় রোল কল আছে।
বৃষ্টিটা একটু ধরে এসেছে, সেটা আলিফের খুবই দুর্ভাগ্য। আমাদের সাধারণত ছুটির দিনে 4টার দিকে বা 4:30টার দিকে রোল কল হয় বিকালে, কিন্তু আজকে 3:30টায়, কারণ আলিফের আছে এক্সট্রা ডিল। তো বিক্রম বল যে এক্সট্রা ডিল কাদের হয়?
যারা বাড়িতে ছুটি যায় বা কখনো সিক যদি নেয়, এক্সট্রা ছুটি টুটি গেলে তাদের যে কারবারিটা বন্ধ থাকে সেটাকে আবার কারবারিটা চালু করার জন্য।
হ্যাঁ, যাদের ড্রিলগুলো গ্যাপ যায়, তো সেই ড্রিলগুলো মেকআপ দেওয়ার জন্য তাদের এক্সট্রা ড্রিল করা হয়।
আলিফ যেহেতু দুদিনের ছুটিতে বাড়ি গিয়েছিল, তাই আজ ওর এক্সট্রা ড্রিল।
তো এক্সট্রা ড্রিল পার্টির যেহেতু 3:30টার সময় রোল কল, তো একবার আমাদেরও রোল কলটা হবে। তো এই হলো আমাদের এক্সট্রা ড্রিলের পোশাক, এই যে যেমন ইউনিফর্ম থাকে ইউনিফর্ম, সঙ্গে জঙ্গলি শু আর পিট্টু আর অ্যাংলেট, আর এই সিলিং নিয়ে নিয়েছে, রাইফেল তুলতে হবে।
হ্যাঁ, কষ্টটা তোদেরও হচ্ছে। এটা কিন্তু অন্য কোম্পানিতে বলেনি, বলছে এটা ফেরত দিয়ে আসি।
তো আলিফের খুব দুর্ভাগ্য যে সারাদিন বৃষ্টি হলো আর এখন বৃষ্টিটা থেমে গিয়েছে।
না, মোটেও না, আমার খারাপ লাগছে।
তা আলিফ ঘরের ছেলে ঘরে ফিরে চলে এসেছে, কারণ ওদের এক্সট্রা ডিল আজকে হচ্ছে না বৃষ্টির কারণে সেটা ক্যান্সেল হয়ে গিয়েছে।
হ্যাঁ,
তা আলিফ ভালো লাগছে তোর এই যে ক্যান্সেল হয়ে গেল এটা?
একদম ভালো লাগছে না আমার।
কেন?
আমি চাইছিলাম হার্ডওয়ার্ক করতে, হার্ডওয়ার্ক করালো না আমাকে। আমি চাইছিলাম।
এক কাজ কর, নিচে নাম, দিয়ে পিঠের সাথে একটা মানে কোমরের সাথে একটা টায়ার বাঁধ, দিয়ে জলের মধ্যে দৌড়ি বেড়া। সন্ধ্যা নেমে এসেছে আর এখনও বৃষ্টি পড়েই চলেছে অনবরত। এইখানে জলের উপর দেখলে বোঝা যাবে বৃষ্টি ফোঁটা টিপ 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 করে পড়ছে, আর তার সঙ্গে আছে ঝিঝি পোকার ডাক। এরকম একটা পরিবেশ ছোটবেলার কথা মনে পড়িয়ে দেয়, যখন সারাদিন বৃষ্টির পর সন্ধ্যেবেলায় কারেন্ট থাকতো না, চারিদিক নিস্তব্ধ আর ঝিঝি পোকার ডাক। কারেন্ট না থাকার বাহানা দিয়ে পড়তে বসতাম না, তারপর ধীরে ধীরে ঢুলে পড়তাম ঘুমের দেশে। তারপর যখন চোখ খুলতো তখন হয়ে যেত সকাল। তো সকালবেলায় যদি বৃষ্টি থেমে যেত তো তখন সব বন্ধুরা মিলে বেরিয়ে পড়তাম রাস্তা রাস্তায়, দেখতে বেরোতাম কোন পুকুরে কতটা জল জমেছে, কোন পুকুরের সাথে কোন পুকুরে জল মিশে গিয়েছে, কোথায় গাছ ভেঙে পড়েছে, এই সব। তো যাই হোক, বৃষ্টিটা আবার বাড়ছে, দেখতেই পাচ্ছ চারিদিকে কেমন সাদা হয়ে আসছে, বৃষ্টির ফোঁটাগুলোও কেমন মোটা মোটা হয়ে আসছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। জয় হিন্দ।